বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল,
পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান।
অবিরল গঙ্গা, নির্মল গঙ্গা।
আমার ওইটা নাও।
নমস্কার, নদীয়ার যুগবার্তার পর্দায় আপনাদের স্বাগত। গঙ্গা নদীতে কচুরি পানার রাখী ভাসিয়ে এবং বটবৃক্ষকে তালপাতার রাখী বেঁধে নদী ও পরিবেশ রক্ষার শপথ নিলেন পরিবেশকর্মীরা। আজ পবিত্র রাখী বন্ধন দিবসে নদীয়ার শান্তিপুরের বড়বাজার গঙ্গার ঘাটে এই অভিনব রাখী বন্ধন উৎসবের আয়োজন করে নদীয়া জেলার স্বেচ্ছাসেবী সংস্থা নদীয়ার যুগবার্তা পরিবার। এ প্রসঙ্গে নদীয়ার যুগবার্তা পরিবারের সম্পাদক সঞ্জিত কাষ্ঠ জানান যে তারা দীর্ঘদিন ধরেই বাংলার পরিবেশ আন্দোলনের সাথে ওতপ্রোতভাবে যুক্ত রয়েছেন। তাই রাখী বন্ধন কিংবা ভাইফোঁটার মতো অনুষ্ঠান যেগুলি ধর্মীয় আঙ্গিকের বাইরেও সামাজিক গুরুত্ব রয়েছে, সেই অনুষ্ঠানগুলির সাথে নদী পরিবেশকেও জুড়ে নিতে চান। গাছ, নদী, পাহাড় আদতে মানুষের প্রকৃত বন্ধু, একথা এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে নতুন করে মানুষকে জানানোর জন্যই তারা এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করেন বলেও সঞ্জিতবাবু জানান। প্রসঙ্গত, রাখী বন্ধনের দীর্ঘ ইতিহাস রয়েছে। উত্তর ভারতে এই দিনটিকে রক্ষাবন্ধন হিসাবেও পালন করা হয়। বাংলার এই রাখী বন্ধন সম্প্রীতির উৎসব। স্বয়ং রবীন্দ্রনাথ রাখী বন্ধন করে বঙ্গভঙ্গের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছিলেন। আজকের এই অস্থিরতার সময়ে সম্প্রীতির এই উৎসব রাখী বন্ধন যথেষ্ট প্রাসঙ্গিক বলেই মনে করেন নদীয়ার যুগবার্তা পরিবারের সদস্যরা। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শান্তিপুর সাহিত্য পরিষদের সম্পাদক সুশান্ত মঠ, শান্তিপুর পূর্ণিমা মিলনী সংঘের সম্পাদক বিশ্বজিৎ রায়, শান্তিপুর গবেষক রজত প্রামাণিক প্রমুখ।
ধরে আপনারা এই আয়োজন করে আসছেন আর এই অভিনব চিন্তাভাবনা কি কারণে?
প্রায় দশ বছর থেকে আমরা এই অনুষ্ঠানটা করছি। আসলে আপনারা জানেন যে সার্বিকভাবে পরিবেশ ধ্বংস হচ্ছে আমাদের মনুষ্য জাতির কারণেই। ফলে সেই পরিবেশকে রক্ষার জন্য আমরা এই উদ্যোগ নিই। আমরা বটবৃক্ষকে রাখি পরাই, তালপাতার রাখি আমাদের বন্ধুরা বানায়, সেই তালপাতার রাখি আমরা বটবৃক্ষকে পরাই এবং তারপরে আমরা আমাদের যে প্রাণের নদী, ভারতবর্ষের যে জীবনদায়িনী লাইফ লাইন গঙ্গা নদী, সেই গঙ্গা নদীতে আমরা রাখি ভাসিয়ে গঙ্গা নদীকে একটা রক্ষার শপথ নিই। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে গঙ্গা নদীর আড়াই হাজার কিলোমিটার যাত্রাপথ, সেই যাত্রাপথের মধ্যে অজস্র জায়গায় বাঁধ নির্মাণ করা হয়েছে, ব্যারেজ নির্মাণ করা হয়েছে, নদীর ওপর বিভিন্ন রকমভাবে অত্যাচার নামিয়ে আনা হয়েছে। ফলে তার ফলে গঙ্গার প্রাণ আজকে ওষ্ঠাগত।
হিমালয়ের যে জল, সেই জল কিন্তু আজকের আমাদের শান্তিপুরের গঙ্গায় আসে না। শান্তিপুরের গঙ্গার যে জল, সেই জলটা হচ্ছে মূলত আমাদের বিভিন্ন জায়গায় যে গঙ্গার ছোট নদী, শাখা নদী, উপনদী রয়েছে, সেই নদীর জলই কিন্তু এই গঙ্গায় আসে। হিমালয়ের জল কিন্তু গঙ্গায় খুব একটা পৌঁছয় না। আর সেই গঙ্গাকে তার স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে দেওয়ার জন্য, গঙ্গাকে অবিরল এবং নির্মল ধারায় প্রবাহিত করার দাবি নিয়ে আমরা যে আন্দোলনে আছি, সেই আন্দোলনটা আজকে এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, রাখী বন্ধনের মধ্যে দিয়ে আবার নতুন করে তুলে ধরতে চাই। সেই আমাদের আন্দোলনের ফলেই প্রায় সাড়ে তিন কিলোমিটার নদী খনন করা হয়েছে। তো সেই সেইটাকে রিলেট করার জন্য আমরা সুরধুনির পাড়ে করেছিলাম। আজকের এই অনুষ্ঠান থেকেও আমরা সেই সুরধুনির কথাই বলছি, কারণ গঙ্গা সুরধুনি তো আলাদা সে অর্থে কিছু নয়। গঙ্গারই এই মূল ভাগীরথী গঙ্গারই একটা শাখা নদী ছিল সুরধুনি। ফলে এখান থেকেও আমরা সুরধুনি নদীকে যে বাকি যে পথ রয়েছে প্রায় চোদ্দো কিলোমিটার পথ, সেই সাড়ে তিন কিলোমিটার বাদে বাকি পথটাকে খনন করার দাবি করছি এবং নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত পুরোটাই সংস্কারের দাবি জানাচ্ছি।
আপনার নাম পরিচয়?
সঞ্জিত কাষ্ঠ, সম্পাদক, নদীয়া যুগবার্তা পরিবার।